অন্যান্য বছরের ন্যায় এই বছরও মায়ের আরাধনায় ব্রতি হতে চলেছে জুলাইবাড়ি ব্যবসায়ী সংঘের সদস্যরা বাড়িতে স্বল্প বাজেটে বড় আকারে দুর্গাপুজো করে থাকেন ব্যবসায়ী সংঘের সদস্যরা অন্যান্য বছরের ন্যায় এই বছরও মায়ের নটি রূপের আরাধনায় মাতোয়ারা হতে চলেছে ব্যবসায়ী সংঘের সদস্যরা বিগত বছরগুলিতেও নবদুর্গা পূজা করা হয়েছে রবিবার স্থানীয় বিধায়ক তথা ত্রিপুরা রাজ্যের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতেয়ার হাত দিয়ে এই পুজোর শুভ সূচনা করা হবে এই বছর পুজোর বাজেট রয়েছে চার লক্ষ টাকা এই সীমিত বাজেটের মধ্যেই পুজোর দিনগুলিতে নানান সামাজিক কর্মসূচি ও স্থানীয় শিল্পীদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছেন ব্যবসায়ী সমিতির সদস্যরা ভূজু উদ্যক্তরা সকলকে জানাই বাজার পক্ষ থেকে শারদীয় উৎসবে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবার আমরা জলাইবের বাজার ব্যবসায়ী संघের পক্ষ থেকে আমরা প্রত্যেক বছরের মতো এবছর আমরা শারদিয়ার গতি হতে চলেছি এই শারদীয়ার যে তিন দিন চার দিন ব্যাপী যে উৎসব এই শারদীয়া উৎসবে এবছরে আমাদের থিম রয়েছে নবদুর্গা এবছর এই নবদুর্গায় আমাদের প্যান্ডেলও হয়েছে নতুনভাবে আপনারা দেখতে পাচ্ছেন এই প্যান্ডেল এবং নবদুর্গা আমাদের বাজেট চার লক্ষ টাকা এবং আমরা এই পুজো উপলক্ষে নই দিন রাতে সন্ধ্যা সাত গোটিকায় এই জুলাইবাড়ি বিদরবাজার প্রাঙ্গণে ব্যবসায়ী সঙ্গের উদ্যোগে থাকছে মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান এই জুলাই বাড়ির খেয়াতিনেমা শিল্পীদের দ্বারা মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে তার সঙ্গে থাকছে আমাদের যারা এলাকার মধ্যে যারা আর্থিকভাবে দুর্বল আমার ছোট ভাই এবং বোনদের এবং তার সাথে যারা অনাথ রয়েছে তাদের বাম বাবা নেই তাদের মধ্যে আমরা আমাদের ব্যবসায়ী সঙ্গের পক্ষ থেকে সকলকে আমরা কিছু যে পুজো উপলক্ষে কিছু বস্ত্র আমরা উপহার দেবো এবং আমরা আরও শিল্পী যারা রয়েছে তাদেরকে আমরা সংযুক্ত করব এবং আমাদের বিভিন্ন সামাজিক প্রোগ্রাম এই তিন দিন ব্যাপী চলবে আমরা সকল ব্যবসায়ী সংঘের পক্ষ থেকে সকল এলাকাবাসীকে এবং জোলাইবেরি বাজারের সমস্ত ব্যবসায়ীদের কাছে বিশেষভাবে আবেদন রাখবো আপনারা সবাই এই যে দুর্গা উৎসবে আমাদের সাথে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একসাথে সুন্দরভাবে এই পুজোকে সফলমূলিত করতে পারি সবাই সহযোগিতা করবেন এটা আশা রাখছি সকলকে